সার্বজনীন দুর্গোৎসবের
আভাস পেয়ে ব্রিটিশ সরকার সিমলা ব্যায়াম সমিতিকে ঘোষণা করে।
So hello and welcome friends, শখের blogger Hangla Riders and Travel Hawk Sidের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. আজকে আমরা হাজির হয়েছি কলকাতার সিমলা ব্যায়াম সমিতির দুর্গাপুজোর ১০০তম বর্ষপূর্তির আসরে। শতবর্ষ পেরিয়েও এই পূজা আজও শুধুমাত্র উৎসব নয়, ইতিহাসেরও সাক্ষী। শিমলা ব্যায়াম সমিতি গড়ে উঠেছিল তখন, যখন সারা ভারতবর্ষ জুড়ে চলছিল স্বাধীনতার আন্দোলন। আর এরাই হলো বাংলার সার্বজনীন দুর্গোৎসবের প্রণেতা। শরীরচর্চার আড়ালে এখানকার যুবকেরা দেশপ্রেমের বীজ বুনেছিল। ব্যায়াম, ফুটবল, কুস্তি আর তার মাঝেই গোপনে চলত বিপ্লবীদের খবর আদান প্রদান।
আনার আভাস পেয়ে ব্রিটিশ সরকার সিমলা ব্যায়াম সমিতিকে ঘোষণা করে দেয়।
১০০তম বছরে এসে যে সেই ইতিহাসকেই থিম করা হয়েছে তা প্যান্ডেলের ভিতরেই দেখা যাচ্ছে। নেতাজি, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এনাদের সংগ্রামের কাহিনী আলোকসজ্জা আর কারুকার্যে ফুটে উঠেছে। মা দুর্গার শক্তি আর স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ যেন একসঙ্গে মিলে গেছে। পুজোর দিনগুলিতে এখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশাত্মবোধক গান আর প্রদর্শনী। পুরনো ছবি ও দলিল দিয়ে তৈরি সেই প্রদর্শনীতে দর্শকরা জানছেন কলকাতার স্বাধীনতা সংগ্রামের সেই অজানা গল্প। শিমলা ব্যায়াম সমিতি আজও রয়েছে সমাজের পাশে। রক্তদান, দুস্থদের বস্ত্র বিতরণ, শিক্ষায় সহায়তা, সমস্ত কিছুই চলছে পুজোর আনন্দের সঙ্গে সঙ্গে। এত বছর পরেও এই পুজোর বার্তা বদলায়নি, শক্তি, ন্যায় ও সমাজের প্রতি দায়িত্ব। তাহলে বন্ধুরা, যদি ১০০তম বর্ষের পুজো আর ইতিহাসের মেলবন্ধন দেখতে চান, তাহলে অবশ্যই একবার আসতে হবে সিমলা ব্যায়াম সমিতির প্যান্ডেলে। আর যদি কেউ বাইরে থাকেন, এই ভিডিওর মাধ্যমে সেই আবেগ আর গৌরব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন স্বাধীনতা সংগ্রামীর সংগ্রাম আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে।
শিমলা ব্যায়াম সমিতি যেহেতু প্রতিষ্ঠা এটা থেকেই হয়েছে। আর প্রথম নাম হয় স্বদেশী ঠাকুর দুর্গা ঠাকুরের পর।
আপনাদের সকলকে দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দুর্গাপূজা সিরিজের প্রথম ভিডিও আজকে আমি শেষ করছি।
আর হচ্ছে প্রথম বাংলার সার্বজনীন দুর্গোৎসব যেটা, সেটা শুরু হয়েছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
শিমলা ব্যায়াম সমিতি হলো সার্বজনীন বাংলায় সার্বজনীন Always.
শুভ শারদীয়া, শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Good bye.